আজ 11ই জুলাই আমরা যাচ্ছি ফ্যামিলি ট্যুরে রংপুরের কক্সবাজারে। এটা আমার লোকেশন থেকে প্রায় 49 কিলোমিটার দূরে, আর আমরা যাব অটো যোগে। এই জন্য আমাদের একটি অটো রিজার্ভ করা হয়েছে। বাসা থেকে বের হয়ে দেখি অটো চলে আসছে, আর অটোতে আমার পুতুলটা বসে আছে, একটা হাই দিল। অটোর সিট কালো দেখে আমার মনটা খুশিতে ভরে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যাচ্ছে আপুদুলা ভাই এবং আমার একমাত্র কলিজার টুকরার সঙ্গে। এটা হচ্ছে আমি, আমার কলিজার টুকরা, আর পাশে আপু বসে আছে। আপু আড়াল থেকে হাই দিল। আমার দুলাভাইটা এত লাজুক যে ক্যামেরার সামনে আসতে লজ্জা পায়, তাই নেওয়া হয়নি। পাক্কা 3 ঘন্টা এই অটোতে বসে থাকতে হবে, এই জন্য আমরা একটা ছোট্ট ব্রেক নিলাম। এটা হচ্ছে রংপুরের শালবন। আমরা একটু এই শালবনটা ভিজিট করব। এটি বন বিভাগের সংরক্ষিত এলাকা। তো আমি এন্ট্রি নিলাম শালবনের ভিতরে। শাল গাছ আমি এর আগেও দেখেছি দিনাজপুরে। এটা হচ্ছে শাল বাগান আর হচ্ছে বেতের গাছ আর ঝোপঝাড়, আপনারা তো এটা দেখতেই আছেন। শালবনের ভিতর দিয়ে সুন্দর একটা পাকা রাস্তা চলে গেছে। এই রাস্তায় হাঁটতে কিন্তু অনেক ভালো লাগতেছে। ও মা, এখানে জঙ্গলের ভিতরে একটা বাড়ি। আমার মনে হয় এই বাড়ির লোকজন এই বনটা দেখাশোনা করে বা রক্ষণাবেক্ষণ করে। যাই হোক, একটা ছোট বাচ্চাও আছে আমার ভাগ্নির সমান। এটা হচ্ছে বেত গাছ, আপনারা হয়তো অনেকে চিনেন। আমার কাছে নতুন, কারণ আমরা প্রথম দেখলাম। সামনে নাকি মিষ্টি একটা রেস্ট হাউস আছে এবং দেখার মতো অনেক কিছু আসে, বসার জায়গাও আছে। আমরা ওইখানে যেতে চেয়েছিলাম আসলে, কিন্তু রাস্তায় পানি দেখে ঘুরে আসলাম। এখানে দেখেন আমার কলিজার টুকরাটা মিষ্টি একটা পোজ দিয়ে আছে ছবি তোলার জন্য, ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। ব্রেক শেষে আমরা আবারও রওনা দিলাম উত্তরবঙ্গের সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। বসে থাকতে থাকতে পেঁয়াজির মতো অবস্থা আমাদের, তবুও গন্তব্য বের হচ্ছে না। হ্যাঁ, আমরা চলে আসছি আমাদের সমুদ্র সৈকতে। এটা হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গের সর্ববৃহত্তম সেচ প্রকল্প, যা দেশের দিনাজপুর, রংপুর এবং নীলফামারী জেলার প্রায় 5,40,000 হেক্টর জমিতে সেচ প্রকল্প সুবিধাটি প্রদান করে থাকে। এটি মূলত তিস্তা নদীর ওপর অবস্থিত, এই জন্য এটির নাম হচ্ছে তিস্তা ব্যারেজ। এই তিস্তা ব্যারেজকে কেন্দ্র করে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। এই তিস্তা ব্যারেজটি মূলত লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা এবং দিনাজপুর জেলার ডিমলাতে অবস্থিত। দেখেন, এটা হচ্ছে সুবিশাল একটি মাঠ। এখানে যদি ট্যুরে ট্যুরে কেউ আসে, গাড়ি পার্ক করতে হয়। সামনে দেখা যাচ্ছে বাস, অটো পার্ক করা আছে। ওই পাশেও জায়গা আছে যেখানে অনেক প্রকৃত দেখতে পারবেন। এবং আপনাদের থেকে যে বলেছিলাম যে রংপুরের কক্সবাজার দেখাবো, সেটাও অবশ্য ওই পাশে দেখতে পারবেন। তো আমরা এই পাশের থেকে ভিজিট করে ওই পাশে যাব। এটা হচ্ছে বড় একটা পুকুর, যেখানে সেচ প্রকল্পর কাজটি করা হয়। আর তার পাশে দেখেন সুন্দর বসার জায়গা আছে পুকুরের উপর দিয়ে, ওই যে লাল জায়গাগুলো। আর ওই পাশে কিছু ঘর আছে, ওটা কিসের আমি জানি না। পাশে কিছু আচারের দোকান আছে, ঝালমুড়ি ফুচকার দোকান আছে। তো ঝালমুড়ি দেখে লোভ সামলাতে পারলাম না, একটু ঝাল খেয়ে আপনাদেরকে রিভিউ দিচ্ছি আমাদের উত্তরবঙ্গের কক্সবাজার কেমন। যেহেতু এটি একটি গুরুত্বপূর্ণ জায়গা, কাজে কিছু ইনফরমেশন শেয়ার করি আপনাদের সঙ্গে। এই তিস্তা ব্যারেজের প্রকল্পের কাজটি শুরু হয়েছিল 1979 সালে আর শেষ হয়েছিল 1990 সালে। আরও মজার ব্যাপার হলো, সেই সময় এই প্রকল্পটির কাজ করার জন্য সৌদি উন্নয়ন তহবিল থেকে প্রায় 2500 কোটি টাকা ব্যয় করা হয়েছিল। পানির ডাক শুনতে শুনতে চলে আসলাম কক্সবাজারের সমুদ্র সৈকতে। দেখেন এখানে স্পিড বোট চলতেছে, এগুলো ভাড়ায় চলে। আমি জানি না ঠিক স্পিড বোটের টিকিট কত। হামরা ভাই গরিব মানুষ, এলাও কক্সবাজারের পানির ঢেউ দেখার সৌভাগ্য হয় নাই, তাই তিস্তার ঢেউ দেখে মনটা জোড়াবার লাগছে। এটি হচ্ছে নদীর বাম সাইডের ভিউটা। বাম সাইড থেকে দেখতে নদীটাকে এই রকম শান্ত এবং মিষ্টি লাগে। আর বাম সাইড ওই যে ওই দিকে দেখতে পাচ্ছেন উঁচু একটা জায়গা, ওইখানে একটা চর আছে। এই বড় বড় নৌকাগুলো ওই চরে যায় এবং চর থেকে ঘুরিয়ে নিয়ে আসে। আমরা একটু পরে আমরাও চরে যাব, তার আগে আপনাদের পুরো ভিউটা সুন্দর করে দেখাই যেন আপনাদের আসলে সুবিধা হয়। এখানে অনেক দোকান আছে, ফলের দোকান আছে, পাশে আচারের দোকান আছে, আরও খেলনা টেলনা বিক্রি করে এইরকমও দোকান আছে এবং বসার জন্য মিষ্টির জায়গাও আছে। দেখেন বটতলায় দাঁড়িয়ে নদীর সৌন্দর্য দেখার মজাই আলাদা। বট গাছটা যদিও আমি দেরিতে দেখিয়েছি, এর জন্য সরি। আর এই পাশে বিস্তৃত জায়গা জুড়ে খাবারের দোকান, খেলনার দোকান আছে। এখন আমরা নৌকা যোগে যাব চরে, চর ভিজিট করতে। তো আমি নৌকায় আসলাম। এই নৌকার পার টিকিট হচ্ছে 50 টাকা। আপনাকে চরে নিয়ে যাবে আবার নিয়ে আসবে, এর জন্য 50 টাকা ভাড়া নেবে। এই নৌকাটা মূলত স্যালো মেশিন দিয়ে চলে, যার কারণে যেতে সময় লাগে না, কিন্তু আসতে সময় লাগে। আসার সময় পানির একটা চাপ থাকে, আর যাওয়ার সময় যেহেতু ঢালু ওই জন্য আর সময় লাগে না, তাড়াতাড়ি যায়। আর নদীতে এরকম মিষ্টি মিষ্টি ছাউনিওয়ালা নৌকা দেখতে পারবেন, যেটা নদীর ভিতরে এরকম লাল নীল রঙের ছাউনির নৌকা দেখতে কিন্তু অসাধারণ মিষ্টি লাগে, যেটা আপনারা নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। ওই যে অনেক দূরে চরটা দেখা যাচ্ছে, আমরা ওই চরে যাব মূলত। এটা হচ্ছে নৌকার ভিতরের দৃশ্য। ভাইয়াটা আমাদের সঙ্গে আসছে, ক্যামেরা দেখে হাই দিল, thank you ভাইয়া। আর এখানে আরও আমার মতো কিছু পণ্ডিত আসছে যারা ভিডিও করতেছে আর সুন্দর দৃশ্য দেখতেছে মুগ্ধ হয়ে। দেখতে দেখতে আমরা চরে চলে আসছি। এটা হচ্ছে আমার জীবনের প্রথম কোনো চরে পা রাখা, এর আগে আমি কোনো চরে যাইনি। আর এটা হচ্ছে চরের ইন্টারভিউটা। চরটা অনেক বিস্তৃত জায়গা, যেহেতু আমি কিনারা থেকে ভিডিও করছি কাজেই অনেক ছোট লাগতেছে। আর এটি হচ্ছে আমার জীবনে প্রথম এত বড় নদীতে নৌকা জার্নি। খুব এনজয় করেছি নৌকা জার্নিটা, কিন্তু আমি ভিতরে ভিতরে প্রচুর ভয় পেয়েছি। অলওয়েজ আমি আয়াতুল কুরসি পড়ছিলাম আর বুকে ফু দিচ্ছিলাম, এত ভয় পাচ্ছিলাম।
Dreams aren't just for dreaming of, so Tell me, can you keep up? I'll show you the way.
অনেক দেখা দেখলাম, দেখতে দেখতে ক্লান্ত। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। যাই হোক, আমরা একটু দূরে একটা রেস্টুরেন্টে আসছি, এখানে নাকি ফেমাস বিরিয়ানি, তো আমরা এখান থেকে বিরিয়ানি খেয়েছি। যেহেতু আবারও 3 ঘন্টা বসে থাকার জার্নি, এই জন্য রাস্তায় আমরা একটু পরে পরে ব্রেক নিয়েছি আর চা খেয়েছি। এটা ছিল আজকের।